আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন? শব্দটা কম হয়েছে মনে হয়। হ্যাঁ, সকলে বলে ভালো আছেন? ঠিক আছে। আজকের এই মত বিনিময় সভা মুড়ি এবং চার দাওয়াত আজকে মত বিনিময় সভায় পরিণত হয়েছে। আমাকে কিন্তু মূলত দাওয়াত দিছিল, আমরা চা একসাথে বৈশাখ সন্ধ্যার এশার নামাজের পরে আমরা চা খাই একসাথে। তো হুমায়ুন আমার 2 দিন আগে জানাইছিল, ডাক্তার হুমায়ুন। আমি বলছিলাম ঠিক আছে যাও, শত ব্যস্ততার মাঝেও তুমি যেহেতু দাওয়াত দিছ, নতুন দোকানে আমি আসতে পারি না, যাই আমার। তো হুমায়ুন যেহেতু পরিবেশ সুন্দর করে এই পরিবেশে বসার মতো পরিবেশ করে আমাকে দাওয়াত দিছে, এটা আমি ব্যক্তিগত পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের সাথে এই মত বিনিময় সভায় সভাপতি করতেছেন আমাদের রামপুর ইউনিয়নের তথা আমার জানা মতে ত্রিশাল রামপুর ইউনিয়নের বিএনপি নেতাদের মধ্যে এখন বয়োজ্যেষ্ঠ নেতা হিসাবে আমার চাচা মোশাররফ সাহেব, তার চেয়ে বয়স্ক মানুষ আর নাই, প্রবীণ নেতা হিসাবে সেই আছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন সভার মধ্যে তাকে সভাপতিত্ব করার আহ্বান জানাই আমাদের পক্ষ থেকে। সেই প্রবীণ নেতা আজকের এই সভা মত বিনিময় সভার সভাপতি এবং আমাদের সাথে আরো উপস্থিত আছেন সাবেক কাউন্সিলর রেজাউল করিম সেলিম এবং 7 নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সভাপতি ইসলাম করিম ভাই, সাবেক সভাপতি 7 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট ব্যবসায়ী করিম ভাই এবং আমাদের সাথে আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত, 8 নম্বর ওয়ার্ডের হুমায়ুন ডাক্তার এবং এই যে আমাদের প্রবাসী বলতে যা বোঝায় আবুল সালাম সাহেব আর কি, ছোটবেলা থেকে আমি দেখে আসছি, আজকে হঠাৎ করে অনেকদিন পরে দেখলাম। আমি মনে মনে অনেক তালাশ করি তারে, বাসা যাওয়ার চেষ্টা করি, এটা আজকে সবাই যাই সেই মানুষকে আজকে পাইছি সালাম সাহেবকে। আয়সা কিন্তু চিনতে পারি নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে বিশাল অবস্থা হয়ে গেছে। সালাম ভাই এখানে আছেন। আমাদের এই রামপুরের অত্র এলাকার আরেকজন মুরব্বী, হ্যাঁ, সে সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতো। আমরা ছোট সময় যখন খেলাধুলা করছি, সে শুক্তারার ক্যাপ্টেন বা না অধিনায়ক ছিল, আর আমাদের কলবদিনী ক্লাবের অধিনায়ক ছিল মুশির রহমান দীপক। দুইজনের নেতৃত্বে এখানে খেলাধুলা হইতো। খেলাধুলাটা এমন প্রতিযোগিতা ছিল, কলবদিনী ক্লাব এবং শুক্তারা ক্লাব খেলাধুলা হইলে বোঝা হইতো যে খেলা হইতেছে। যা দেখছি ছোট সময়, সেই ক্রীড়ামোদী মানুষ আমাদের সম্মুখে উপস্থিত আছেন এবং আরো অনেক শ্রমিক নেতা এই 7 নম্বর ওয়ার্ডের অনেকেই আছেন এবং ছাত্র নেতা, যুব নেতা অনেকেই আছেন। সবার নাম কইতে গেলে অনেক সময় লাগবো। তো সকলের উপস্থিতির সামনে রেখে আমি একটি মত বিনিময়, মতের যে মতামত, এটা প্রকাশ করতে চাইতেছি। এখানে বিভিন্ন বক্তা বিভিন্ন কথা বলছেন। আজকে কিন্তু এটা চা খাওয়ার দাওয়াত ছিল, যেহেতু মানুষ একসাথে হয়ে গেছে, এটা আমি একটা কথা বলার জন্য বিভিন্ন ইউনিয়নে আমি প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে যাওয়ার চেষ্টা করতেছি। এই একসাথে যেহেতু হয়ে গেছি, এখানে 7 নম্বর এবং 8 নম্বর ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছেন, বিএনপি নেতৃবৃন্দ আছেন এবং অন্যান্য সমাজের নেতৃত্বে যারা আছেন সকলে আছেন এখানে। আমার কথাটা হলো, যেহেতু সরকার দীর্ঘদিন যাবৎ এই দেশে একটা নির্বাচন বিহীন একটা সরকার 15-16 বছর 17 বছর দেশ চালাইছে, এখন এই সরকারের প্রতিফলন আপনারা সকলে বাস্তবে দেখছেন, কেমনে সরকার বিতাড়িত হয়েছে, কেমনে সরকারকে এদেশের মানুষ প্রত্যাখ্যান করছে। তারপরও প্রেক্ষিতে আজকে একটা নির্বাচন আশা করা যায় 26 সালের জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারির প্রথম দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো ওই সময়টাকে পুঁজি করে বিভিন্ন প্রার্থী এবং বিভিন্ন নেতাকর্মী বিভিন্নভাবে কাজ কাম শুরু করছে এমপি প্রার্থী হওয়ার জন্য। আমার একটা ঠিকানা আছে, জাতীয়তাবাদী দল বিএনপি, এটা আমার ঠিকানা। ওই ঠিকানা রেখে সামনে রেখে আমি মনে মনে নিয়ত করছি যে এমপি প্রার্থী হওয়ার জন্য যদি মানুষ আমাকে মত দেয়, যেরকম পৌরসভা নির্বাচনে আপনারা সবাই মতামতের পরিপ্রেক্ষিতে আমার ভোট দিছিলেন, মত দিছিলেন, তারপর আমি নির্বাচন করেছিলাম। এই নির্বাচনটা এমনই, যদি আপনারা মতামত দেন আমি এমপি প্রার্থী হওয়ার জন্য, তাহলে আমি চেষ্টা করতে পারি। আপনারা কি আমার এই মতামত এমপি প্রার্থী হিসেবে দিতে চান? এটা একার দ্বারা সম্ভব না। এই দুনিয়াতে যেমন কথাবার্তা সমস্ত এলাকা ছড়াই দেব, আকাশে ওই কথাটা উঠলে আল্লাহ তাআলা কবুল করবো। আর যদি আপনারা কিপ্টাপনা করুন যে না আমরা মুক্ত কইতাম না, যা হুইনা গেলাম ভিতরে শেষ, তাহলে কিন্তু এটা প্রতিফলন হইত না। এটা মুসলমান হিসেবে যেহেতু একজন মানুষ একজন মানুষ আগায় দেওয়ার ইচ্ছা থাকলে এটা সবার বেলায় সম্ভব। আপনারা যদি ইচ্ছা করেন এটা এমপি হওয়া ত্রিশালের মানুষের পক্ষে সবাই বললে এটা সম্ভব। এখানে আমরা প্রায় 100-র উপরের লোক আছি এই বাজারের ওয়ার্ডে। তো ওই হিসাবে যদি সকলেই বলি, সকলে আত্মীয় স্বজন আছে না? এই ত্রিশাল 12টা ইউনিয়নের সকলের আত্মীয় স্বজন আছে, সবারই বংশ আছে, বন্ধু বান্ধব প্রত্যেকেরই আছে। রাজনৈতিক কথাবার্তা যখন বিভিন্ন মহল উঠে সংসদ নির্বাচন নিয়ে, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, ওই সময় যদি আপনারা কথা বলেন যে আমরা আমাদের এলাকার সন্তান আমিন সাহেবকে এমপি হিসাবে মানে মনোনীত করতে চাই, তখন কিন্তু এই কথাটা সবাই ছড়াই দেব, অতি সহজে এটা সম্ভব। আর যদি আপনারা না বলেন তাহলে এটা সম্ভব না। তাই আজকের পর থেকে যেমন আপনারা আমার কথা দিলেন, সামনের দিনে আবার সকলে কথা বলেন, বিভিন্ন এলাকায় কথা বলেন, বিভিন্ন এলাকায় কথা বললে এটা আস্তে আস্তে বিস্তার হবে, বিস্তার হলে বিশাল এলাকা ধারণ করবে, এটাই সম্ভব। তো আমাদের এখানে আমি কেউ দোষ করতে চাই না, প্রার্থী তো অনেকে আসতে পারে, আসতে পারে না, জামাত থেকে দিতে পারে, বিএনপিতে থেকে দিতে পারে, কেউ স্বতন্ত্র হইতে পারে, বিভিন্ন ক্যাটাগরিতে মানুষ আসতে পারে। আমার ঠিকানা যেহেতু বিএনপি, বিএনপির কথা আপাতত বলতে হবে।
বাকিটা সমস্ত এলাকার মানুষ নিয়ে একসাথে একটা বৈঠক করে তারপর বাকি সিদ্ধান্ত নেওয়া হবে, ঠিক আছে না? এখন আপনারা বলেন, এলাকায় সমস্ত এলাকায় কথাবার্তা ছড়াই দেন যে আমাদের ছেলে আমিন সরকারকে আমরা এমপি হিসাবে প্রার্থী মনোনীত করতে চাই, তোমরা আমাদের সাথে থাকবা। আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো হবে। তারপর একটা সিদ্ধান্ত নিয়ে একসাথে বৈশা একটা সমাবেশের আকারের মাধ্যমে আমরা একটা সিদ্ধান্ত পৌঁছে যাই। আমার এটা একার দ্বারা সম্ভব না, আপনারা সকলেই বললে এটাই সম্ভব। আজকের দিন পর থেকে আমি মনে মনে নিয়ত করছি শুক্রবার দিন, প্রতি শুক্রবার পৌরসভায় আমাদের বিভিন্ন ওয়ার্ড আছে, কিছু কিছু বড় বড় বাড়ি আছে, গোষ্ঠী আছে, তাদের বাড়িতে বসে সবাইকে ডেকে নিয়ে একসাথে কথা বলার জন্য মনে মনে নিয়ত করে রাখছিলাম, কিন্তু আজকে এটা এখানে প্রকাশই করে দিলাম। তোমার 7 নম্বর ওয়ার্ডে যদি আমি যাই, 4-5টা গ্রামের এলাকার মানুষ একটা বাড়িতে বসলাম, আর 4-5 বাড়ির মানুষ একসাথে বসলাম, আরেকটা প্রোগ্রাম আরেকটা বাড়িতে বসলাম, 10, 15, 20টা বাড়ি মানে ব্যাকআপ করলে হয়ে যাবে আর কি। 8 নম্বর ওয়ার্ডে এমন ভাবে যদি 4টে ভাড়া আছে, 4টে ভাড়ার মধ্যে 4 বাড়ি বলে ডেকে ডেকে কাবার হয়ে যাব। আমি মুড়ে মুড়ে বসতে রাজি না এখন বর্তমানে, আর বাড়িঘর ছড়া এটা অন্যরকম দেওয়া যায়। এক এলাকার মানুষ এক ওয়ার্ডের মানুষ এক ওয়ার্ডে থাকা ভালা, আর মানুষও চেনা যায়, বিভিন্ন সমস্যার কথা বলা যায়, তাদের সমস্যা আমার সমস্যা খোলামেলা বলা যায়। আর যে আশা করে মানুষ আমাকে পৌরসভার মেয়র বানাইছি, এই আশা বাস্তবায়ন করার জন্য মোটামুটি মূল লক্ষ্যে কিন্তু আমি পৌঁছে গেছিলাম। দায়িত্ব পাওয়ার পর আমি 2টা চিঠি মন্ত্রণালয় থেকে পাইছিলাম নিজের চেষ্টায়। 2টা চিঠিতে 72 কোটি টাকা পাইছিলাম। 72 কোটি টাকা হইলে মোটামুটি আমার মনে হয় প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে 9টা ওয়ার্ডের মধ্যে কিছু কিছু মন্ডলে 8 কোটি, 5 কোটি, 7 কোটি টাকা করে পড়ে যেত। তার মধ্যে এখানে আমি 8 নম্বর ওয়ার্ডে একটা রাস্তা দিছিলাম, ওই মেয়র আলী রাস্তা আছে না, সাইফুল কবির সাহেবের বাড়ির সামনে দিয়ে, ওই রাস্তাটা ওই শেষ ঠিকানা পর্যন্ত রাজ্জাক সাহেবের বাড়ি পর্যন্ত দিছিলাম। আর ওই থেকে ওই মেদারপাড় ওই যে আমাদের জামাল নেতাগর বাড়ির সামনে পর্যন্ত 1 কিলোমিটার দিছিলাম। তো দুইটা এই 8 নম্বর রোডে দুইটা রাস্তা দিছিলাম, আরেকটা রাস্তা এই দিক দিয়ে হয়ে গেছে বোধহয়, শুক্তারা স্কুলে এসে হয়ে গেছে। আর 7 নম্বর রোডে ওই আমাদের সাইফুল কমিশনার বাড়ি থেকে নদীর পাড়ের রাস্তা পর্যন্ত ড্রেন সহ দেওয়া হয়েছিল। আর একটা রাস্তা, রাস্তা তো দুইটাই, আর ব্যাপারীর বাড়ি ওই সাইডে একটা রাস্তা আছে, ওটা রিপেয়ারিং দিছিলাম, ওই সাইডে দুইটা দিছিলাম। আর এদিক দিয়ে আমি নবী সেভেন বাড়ির সোজা দিক দিয়ে মজুর কমিশনার সাহেবের বাড়ি পর্যন্ত দিছিলাম। আর শামসু মাস্টার সাহেবের বাড়ির সামনে থেকে ওই দিক দিয়ে গিয়া ওই জালুবাড়ির শেষ সীমানা পর্যন্ত লাগাই দিছিলাম। তো মোটামুটি ভাবে আর এই যে 4 নম্বর ওয়ার্ডের রাস্তা দিছিলাম নজরুল একাডেমি থেকে পার্কিং এর ব্যবস্থার মতো করে দিছিলাম, মানুষ বসতে পারে সবাই, যেহেতু এলাকার মুরব্বীরা বসার স্থান নাই, ওইটার মধ্যে একটা বরাদ্দ দিছিলাম। আর নদীর পাড়ে একটা রাস্তা আছে, ওই খালেক এমপি সাহেবের বাসার পিছন সাইড দিয়ে গেছে, খালেক বিটি স্যারের বাসার দিক দিয়ে, ওই দিক দিয়ে কিছু টাকা বরাদ্দ দিয়েছিলাম। তো মোটামুটি ভাবে কাজ শুরু করার জন্য প্ল্যান নিছিলাম, ইঞ্জিনিয়ার দিয়ে মাপ যোগ করিয়া যা ভাবে সম্ভব হয় কাজ হয়ে যেত। এই পর্যন্ত থাকলে মোটা আমার বিশ্বাস বড় বড় রাস্তাগুলি 60% কাজ হয়ে যেত। 72 কোটি টাকার পরও হয়তো আরো 20-50 কোটি টাকা আবার সিডি আসতো। কিন্তু দুর্ভাগ্য, আপনারা ভোট দিচ্ছেন আমার ঠিক আছে, কিন্তু সেবা করার সুযোগটা আমি পাই নাই। আর এমনি ক্ষুদ্র ক্ষুদ্র যেগুলি মানুষের সমস্যা আছে, আমারে ফোন করলে বা আমার কাছে গেলে আমি চেষ্টা করছি সকাল বিকাল তাদের কাছে যাওয়ার জন্য এবং সমস্যা শোনার জন্য, যাতে দ্রুত গতিতে সমস্যার সমাধান করা যায়। আল্লাহ তাআলার রহমতে এই সমস্যার সমাধান করতে পারি নাই। এখন বাকি সময় যদি আবার কোনোদিন সুযোগ পাই তাহলে অবশ্যই আমি মানুষের সেবা করার চেষ্টা করা মাধ্যমে। সাথে সাথে মানুষের ইচ্ছা তো অনেকই থাকে, পৌরসভার মেয়র বানাইছি, সেবা করার সুযোগ পাই পাইছি না। এখন আরেকটা ইচ্ছা আছে, যদি এটা আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে কবুল করে সকলের মাঝে আমি সেবা বিলাই দেব। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।